জানেন কি, মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট বাহাদুর শাহ জাফর ছিলেন না শুধু একজন রাজা, বরং একজন মহান কবি যিনি নিজের সাম্রাজ্য হারানোর দুঃখ কবিতায় তুলে ধরেছেন। তাঁর একটা বিখ্যাত লাইন, লগতা নেহি হ্যায় জি মেরা উজড়ে দিয়ার মে, কিসকি বাণী হ্যায় আলমেনা পায়দার মে, আরও অবাক করা ফ্যাক্ট, তিনি এক হাজার আটশো সাতান্ন সালের প্রথম স্বাধীনতা সংগ্রামের নামমাত্র নেতা ছিলেন, কিন্তু ব্রিটিশরা তাঁকে ধরে নির্বাসিত করেন রাঙ্গুনে, যেখানে তিনি একটা ছোট কুটিরে মারা যান। এবং সবচেয়ে ইন্টারেস্টিং, তার মা ছিলেন একজন হিন্দু রানী এবং তিনি সকল ধর্মকে সমানভাবে সম্মান করতেন। এই ভিডিওতে জানুন এই অসাধারণ ব্যক্তির পুরো গল্প, যা আপনার সাধারণ জ্ঞানকে সমৃদ্ধ করবে। চলুন শুরু করি। বাহাদুর শাহ জাফরের জন্ম হয় এক হাজার সাতশো পঁচাত্তর সালের চব্বিশ অক্টোবর দিল্লিতে। তার পুরো নাম ছিল আবু জাফর সিরাজউদ্দিন মুহাম্মদ বাহাদুর শাহ। তার বাবা ছিলেন মুঘল সম্রাট আকবর শাহ দ্বিতীয়, আর মা লালবাই, যিনি ছিলেন একজন হিন্দু। এই মিশ্র সংস্কৃতি তাকে শান্তিপ্রিয় এবং সহনশীল করে তোলে। তার যৌবনে মুঘল সাম্রাজ্য ইতিমধ্যে দুর্বল হয়ে পড়েছিল। এটি শুধু দিল্লির লাল কেল্লায় সীমিত ছিল, আর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল আসল শক্তি। এক হাজার আটশো সাঁইত্রিশ সালে বাষট্টি বছর বয়সে তিনি সম্রাট হন, কিন্তু তাঁর ক্ষমতা ছিল খুব সীমিত। তিনি ছিলেন একজন শিল্পপ্রিয় মানুষ, উর্দু কবিতা লিখতেন জাফর ছদ্মনামে। তাঁর কবিতায় প্রকৃতি, প্রেম এবং দুঃখের ছোঁয়া থাকত। জানেন কি, তাঁর স্ত্রী ছিলেন জিনাত মহল এবং তার অনেক সন্তান ছিল, কিন্তু ব্রিটিশরা তাঁর পরিবারকেও কষ্ট দিয়েছে। এখন আসুন কয়েকটা আকর্ষণীয় ফ্যাক্টে, যা আপনার সাধারণ জ্ঞান বাড়াবে। ফ্যাক্ট এক, এক হাজার আটশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহে বিদ্রোহীরা তাকে জোর করে নেতা বানান, যদিও তিনি অনিচ্ছুক ছিলেন। এই বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয়, আর তিনি হয়ে ওঠেন এর প্রতীক। ব্রিটিশরা বিদ্রোহ দমন করে তাকে ধরে বিচার করেন এবং নির্বাসিত করেন মায়ানমারের রাঙ্গুনে। ফ্যাক্ট দুই, তিনি ছিলেন একজন লিবারেল সম্রাট, সকল ধর্মকে সম্মান করতেন, শান্তি চাইতেন। তাঁর কবিতা আজও উর্দু সাহিত্যের অংশ। উদাহরণস্বরূপ তাঁর বিখ্যাত গজল নকিসি কি আঁকা নূর হুঁ, যা দুঃখের গভীরতা দেখায়। ফ্যাক্ট তিন, রাঙ্গুনে নির্বাসিত অবস্থায় তিনি এক হাজার আটশো বাষট্টি সালের সাত নভেম্বর মারা যান, মাত্র সাতাশি বছর বয়সে। তাঁর কবর আজও রাঙ্গুনে আছে, আর তাঁর শেষ ইচ্ছা ছিল ভারতে ফিরে যাওয়া, যা পূরণ হয়নি। ফ্যাক্ট চার, তাঁর রাজত্বের সময় মুঘল সাম্রাজ্য শেষ হয় এবং ভারত ব্রিটিশ রাজত্বের অধীনে চলে যায়। এটা ভারতীয় ইতিহাসের একটা টার্নিং পয়েন্ট। এই ফ্যাক্টগুলো দেখলে বোঝা যায় তিনি ছিলেন না শুধু একজন সম্রাট, বরং একটা যুগের প্রতীক। বাহাদুর শাহ জাফরের গল্প আমাদের শেখায় যে ক্ষমতা কতটা অস্থায়ী আর শিল্প কতটা চিরকালীন।
আশা করি এই ভিডিও আপনার জ্ঞান বাড়িয়েছে। যদি পছন্দ হয় লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে বলুন আপনার প্রিয় ফ্যাক্ট কোনটা। পরের ভিডিওতে মিলব আরেকটা ইতিহাসের গল্প নিয়ে। ধন্যবাদ।